বর্তমান আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে একজন ইউটিউবার, খুবই জনপ্রিয় ইউটিউবার Tawhid Afridi, তাকে আমি মনে করতাম যে আসলে খুবই একটা ভালো ছেলে, মানুষের পাশে দাঁড়ায়, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় থেকে ইনকাম করে সে। তাকে দেখা যাচ্ছিল যে অনেক সিলেটে বিভিন্ন জায়গায় গেছে, যারা বন্যায় তলাইছে তাদেরকে সহযোগিতা করছে। যে আসলে ভালোর ভিতরে যে কি লুকিয়ে আছে এটা কেউ জানতো না। কিছু কিছু লোক জানতো, কিন্তু তারা প্রকাশ করাতে তাদের মুখ বন্ধ করে রাখছিল। যেমন দুই তিনজনের কথা বলি, স্বপন আহমেদ, আরও কয়েকটা ইউটিউবার আছে, তাদের নাম আসলে আমার সঠিক মনে নাই, আপনারা সোশ্যাল মিডিয়া অলরেডি দেখছেন।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয়।
তো এভাবে এই ধরনের ইউটিউবার আসলে আমি আশা করি নাই। একজন ইউটিউবারের সততা হওয়া দরকার, খুবই ভালো, নরম, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, মানে এইটাই তো হওয়া উচিত। ও প্রায় ভিডিওতে বলতো যে আমি সব করি সব করি, আসলে তো উনি সব করে, তার প্রমাণ তো এখনই পাইলাম।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে পাঁচশো টাকা নিয়ে যাই। গাইজ, আমাদের বিখ্যাত হারুন,
আপনারা দেখছেন যে তাকে সাত দিনের রিমান্ড, সেখানে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তো যাই হোক, একটা কথাই বারবার মুখে চলে আসে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, সে দুনিয়ার উপর হোক আর আখেরাতে হোক, কিন্তু তার প্রমাণ এখনই দেখতেছি।
আমার সুযোগ নেই আফ্রিদি। আমি পাপাকে না, পাপাকে না, পাপাকে না, পাপা।
তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন, এই প্রত্যাশাই সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে পাঁচশো টাকা নিয়ে যাই। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাই। আমার সুযোগ নেই আফ্রিদি। আমি পাপাকে না, পাপাকে না, পাপাকে না, পাপা না, বলো বলো এটা।